আসসালামু আলাইকুম। আজকে আমার বাড়ির লোকাল মুরগি আমি ধইরে আনলাম, এটা এখন জব করে রান্ধুম। এই যে মুরগিটা জব করে নিছি, এখন আমি বাইছে নেব। এই যে আমি ফরগুনা বাইছে নিছি, এখন আমি পুইরে নেব। মুরগি পুইরে বাইছে নিলাম, এখন আমি কুইডে নেব। মাংস কুটা হইছে, এখন আমি ধুইয়া নেব ভালো করে, ধুইয়ে আদা রসুন বাইডা নেব শিল্পাটার মধ্যে। মাংস কুইডা ধুইয়া নিলাম, এখন আমি আদা রসুন বাইডা নিতেছি শিল্পাটার মধ্যে। আদা রসুন বাড়া শেষ, এখন আমি মাংসটা দিয়ে দিব। মরিচ বাটা, আদা ছেঁচা, পেঁয়াজ, রসুন, শুকনা মরিচের ফাঁকি, হলুদ, লবণ, ধনিয়ার গুঁড়া, রাঁধুনি হস, জিরার ফাঁকি, গরম মশলা। এখন আমি সর্ষের তেল দিয়ে মাখাই নেব। চুলায় আগুন দিছি, এখন আমি কড়াই বহাই দিব। গরম হয়েছে, এখন আমি সর্ষের তেল দিয়ে দিব। গরম হয়েছে, এখন আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা নাল নাল হয়েছে, এখন আমি মাংস দিয়ে দিব।
মাংস কষাইবে নিকে অল্প পানি দিয়ে দিই। তরকারি রান্না হয়ে গেছে, এখন আমি নামে ঘরে নিয়ে যাব।
তো প্রিয় দর্শক, আমাদের রান্না বান্না শেষ আজকে। অনেক ভালো লাগতেছে বাড়ির লোকেল মুরগির ভুনা, মানে আবেদার মুরগি আর কি, মানে বাড়িতে পালছে। তো এই যে দেখেন, খালি আপনারা কমেন্ট করেন থালি নাই, থালি আছে আপনার। এই যে দেখেন থালি মেলা অভাব নাই, কিন্তু খাই আমি ওটা ভালো লাগে খাইতে, যার যে থালিতে খাইতে ভালো লাগে। তো খাই আপনাকে টেস্ট করে বলি, বিসমিল্লাহ। লোকেল মুরগি ভুনা, হুম, এক নাম্বার, সেই স্বাদ হয়েছে, অনেক সুন্দর হয়েছে। মুরগির লোকেল মুরগির মাংস আপনার টাইট আছে, শক্ত আছে, খাইতে ভালো লাগে।
আঙ্গনে লোকেল মুরগি আপনার চারশো টাকা কেজি। মাংসর থেকে মাংস ঝোলই ভালো লাগে বেশি। পানি খাই। আর একটা কথা আপনাকে বলি, আপনারা সবাই আমাদের ভিডিও বেখানটি দেখবেন, কাটে কাটে দেখবেন না। কাটে কাটে দেখলে আপনার ভিডিও দেখে আপনাকে ভালো লাগবে না, এক মুহূর্ত থেকে দেখবেন অনেক সুন্দর লাগবে। তো ভিডিও তো বেশি লম্বা করি না, দশ বারো মিনিট হয়, দেখবেন আর কি। আর কার কার বাড়িতে লোকেল মুরগি পালেন কমেন্ট বক্সে লিখবেন। আমরা তো পালি, আপনারা দেখেন আগে ভিডিওতে। তো খুবই ভালো লাগলো আজকে রান্নাটা, অসাধারণ হয়েছে, খুবই একটা সুন্দর রেসিপি। এর থেকে আপনার মুরগির মাংস এহারান আর কি। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য দোয়া রইল, সবার জন্য দোয়া রইল। তো আজকে নাকি বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।